নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি মালো রুটি কর্নার। দাদা বলুন এটা লোকেশন, মালো রুটি কর্নারের লোকেশনটা বলে দিন একবার।
Andul Andul road, Pakurtala, Howrah.
Andul road, Pakurtala, হাওড়াতে মালো রুটি কর্নারে আমরা ওপেনিং এ চলে এসেছি। তো শুভ উদ্বোধন হতে চলেছে, শুভ মুহূর্ত, ক্ল্যাপ প্লিজ, জোরে হাততালি। Thank you, thank you so much. আমাদের এখানে আছে দশ কেজি আটা মাখার মেশিন। দশ কেজি আটা মাখার মেশিনের সঙ্গে পাচ্ছেন কাটিং মেশিন, তিন হাজার পিস একসাথে কাট করতে পারবে, একসাথে তিন হাজার পিস কাট করবে উইথ কম্প্রেসার। সঙ্গে চলে আসছে আমাদের এই সুন্দর Upamas Kitchen and Caterer conveyor belt দেওয়া আসল যে রুটি মেশিন সেটা। তো এরকম মেশিন যদি আপনারাও পেতে চান, দাদাদের মতো আপনারাও বসিয়ে ব্যবসা করতে চান, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন Upamas Kitchen and Caterer সঙ্গে। স্ক্রিনে আপনাদের নাম্বার দেওয়া রইল। এবার চলুন আপনাদের রুটি করে দেখাই, এবং সেই রুটিটা দাদারা নিজে হাতে করবেন, আমি কিন্তু হাত লাগাবো না, হাত অলরেডি কাটা আছে, ওই কারণের জন্য দাদা দিদি নিজে আজকে রুটি করে আপনাদের দেখাবেন। চলুন দাদা।